মঙ্গলের সাথে এমন একটি সমস্যা রয়েছে যা না বিজ্ঞানের জোরে ঠিক করা সম্ভব না অন্য কোনো উপায়ে। বলা হয় মঙ্গল একটি প্রাণহীন গ্রহ, যেখানে স্বাভাবিকভাবে জীবন ধারণ সম্ভব নয়। বিজ্ঞানীরা সেখানে মানুষকে প্রযুক্তির সাহায্যে বাঁচিয়ে রাখার উপায় তো খুঁজে বের করেছেন, কিন্তু মানুষের আশার এই নতুন কেন্দ্র, এই নীরব লাল গ্রহটির হয়তো অন্য কোনো পরিকল্পনা রয়েছে। এখানে এমন এক ভয়ঙ্কর ঘটনা দেখা যায় যা নাসার অপরচুনিটি রোভারের প্রাণ কেড়ে নিয়েছিল। science bangla র আজকের এই ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, মঙ্গলের এই বিশেষ সমস্যাকে নিয়ে আলোচনা করার আগে আমাদেরকে এটা জানতে হবে যে কেন আমরা সব কিছুকে বাজি রেখে একুশ কোটি কিলোমিটার দূরের এই অনুর্বর গ্রহের উপর আশা করে বসে আছি। দেখুন, বিজ্ঞানীদের ধারণা যে পৃথিবীতে মানুষের জন্য এখনও পর্যন্ত যে সমস্ত প্রাকৃতিক সম্পদ রয়েছে সেগুলো ধীরে ধীরে শেষ হয়ে আসছে। হিমবাহ গলে যাচ্ছে, নদী শুকিয়ে যাচ্ছে এবং বিষুবরেখার কাছাকাছি বসবাস করা দিন দিন কঠিন থেকে কঠিন হয়ে পড়ছে। অনুমান অনুযায়ী একুশশো সাল নাগাদ যদি আমরা গ্রিনহাউস এফেক্টের উপরে নিয়ন্ত্রণ পেয়েও যাই, তবুও পৃথিবীর সমস্ত হিমবাহের একটি বড় অংশই গলে যাবে, যার ফলে পৃথিবীতে মিষ্টি জল দুষ্প্রাপ্য হয়ে পড়বে। কিন্তু এসব ছাড়াও যদি আমাদের পৃথিবীতে এমন কোনো বিপর্যয় নেমে আসে, যেমন কোনো ভয়ঙ্কর মহামারী, বিশ্বব্যাপী পারমাণবিক যুদ্ধ অথবা কোনো গ্রহাণুর আঘাত, তাহলে মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর কোনো বিকল্প থাকবে না। আর তখন যেভাবে পৃথিবী থেকে একদিন ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল, মানুষও ঠিক তাই হতে পারে। এই দিন থেকে বাঁচার জন্য বিগত বেশ কয়েক বছর ধরে দ্বিতীয় একটি বাসস্থানের সন্ধান এই মানবজাতি করে চলেছে। আর এই দ্বিতীয় বাড়ি বা বাসস্থান পৃথিবী নয়, বরং মঙ্গল হবে। আমরা মানুষ মঙ্গলে একটি মানব কলোনি তৈরি করার পরিকল্পনা করছি এবং সম্ভবত আমরা এই স্বপ্ন পূরণ করতে সফল হব। এই মিশনের জন্য বিজ্ঞানীরা আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলকে এই কারণেই বেছে নিয়েছেন, কারণ মঙ্গল এবং পৃথিবীর মধ্যে অনেক মিল রয়েছে, যেমন দিনের সময়কাল। মঙ্গলে একটি দিন প্রায় চব্বিশ দশমিক ছয় ঘন্টায় হয়ে থাকে, অর্থাৎ পৃথিবীর একটি দিনের থেকে মাত্র ছত্রিশ মিনিট বড়। মঙ্গলেও পৃথিবীর মতো বিভিন্ন ঋতু দেখা গেছে, যেমন গ্রীষ্ম, শীত, শরৎ এবং বসন্ত। তবে এই ঋতুগুলি পৃথিবীর তুলনায় দীর্ঘস্থায়ী হয়, কারণ মঙ্গলের একটি বছরও পৃথিবীর চেয়ে বড়। ঠিক পৃথিবীর মতোই মঙ্গলে প্রাচীন নদী, হ্রদ এবং বরফের চিহ্ন পাওয়া গিয়েছে। এছাড়াও মঙ্গলে মেরু রয়েছে, যেমন পৃথিবীতে উত্তর ও দক্ষিণ মেরু রয়েছে এবং সেখানে বরফ জমেও আছে। পাহাড়, উপত্যকা, মরুভূমি এবং আগ্নেয়গিরি এই সব কিছু পৃথিবীতে আছে এবং মঙ্গলেও আছে। এমনকি সৌরজগতের সবথেকে বড় যে আগ্নেয়গিরি অলিম্পাস মন্স, সেটাও মঙ্গলেই অবস্থিত।
আর শেষে কম হলেও মঙ্গলে মাধ্যাকর্ষণ এবং বায়ুমণ্ডল রয়েছে। এই সমস্ত বৈশিষ্ট্যের পরিপ্রেক্ষিতে মঙ্গলকে মানব উপনিবেশ স্থাপনের জন্য বেছে নেওয়া হয়েছে। এখন অবশ্যই মঙ্গল পৃথিবীর মতো একটি গ্রহ, কিন্তু এটি পুরোপুরি পৃথিবী নয়। উদাহরণস্বরূপ সেখানে হিমায়িত জলের চিহ্ন পাওয়া গিয়েছে, কিন্তু এই জল তরল আকারে নদী বা প্রবাহে বয় না যে শুধু তুলে ব্যবহার করা যাবে। মঙ্গলের মাটি থেকে এই বরফ বের করা এবং তা ব্যবহারযোগ্য করে তোলার জন্য অনেক সরঞ্জামের প্রয়োজন হবে। একইভাবে মানুষের জন্য দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হলো অক্সিজেন, যা পৃথিবীর বায়ুমণ্ডলে আমাদের চারপাশের বাতাসে কুড়ি পার্সেন্ট রয়েছে। মঙ্গলের বায়ুমণ্ডলে মাত্র শূন্য দশমিক এক তিন পার্সেন্ট অক্সিজেন এবং বাকি ninety nine point eight seven percent carbon dioxide রয়েছে। সেখানে অক্সিজেন তৈরির জন্য উন্নত সিস্টেমের প্রয়োজন হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো মঙ্গলে দিনের বেলাতেও তাপমাত্রা খুব ঠান্ডা থাকে, প্রায় মাইনাস ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, এবং রাতে এটা আরও বেড়ে যায়। মানব দেহকে রক্ষা করার জন্য শক্তিশালী প্রতিরক্ষামূলক পোশাক এবং তাপ আশ্রয় কেন্দ্রের প্রয়োজন হবে। আর হ্যাঁ, সেখানে যদি সব কিছু পাওয়া যায় তাহলেও আপনি অবাধে ঘোরাফেরা করতে পারবেন না, কারণ মঙ্গলের নিজস্ব কোনো শক্তিশালী চুম্বক ক্ষেত্র নেই যা মানুষকে সূর্যের ক্ষতিকারক বিকিরণ থেকে রক্ষা করতে পারবে। মঙ্গলে যদি সূর্যের বিকিরণ থেকে বাঁচা না যায় তাহলে তা ক্যান্সারের মতো রোগে আক্রান্ত করতে পারে। এখন এই সমস্ত সমস্যা মোকাবেলা করার জন্য বিজ্ঞানীরা বিগত কয়েক বছর ধরে কাজ করে আসছেন। যেমন মঙ্গলে অক্সিজেন তৈরির জন্য নাসার মক্সি নামের একটি প্রকল্প রয়েছে, যা মঙ্গলে কার্বন ডাই অক্সাইড থেকে অক্সিজেন তৈরির কাজ করছে। মক্সি এই সিও টু গ্যাসকে সংকুচিত এবং উত্তপ্ত করে তার থেকে অক্সিজেন বের করার কাজ করবে এবং এই প্রক্রিয়ার জন্য বিদ্যুতের প্রয়োজন হবে, যা সোলার প্যানেল থেকে উৎপন্ন হবে। একইভাবে সেখানে ঠান্ডা থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা ইনফ্ল্যাটেবল হ্যাবিটেট মানে ফোলানো বাসস্থান এবং ভূগর্ভস্থ ঘাঁটি ডিজাইন করেছেন। এই ঘাঁটিগুলো মঙ্গলের মরুভূমিতে বা পাহাড়ের নিচে তৈরি করার পরিকল্পনা রয়েছে। বিকিরণ থেকে বাঁচার জন্য হয় মঙ্গলের মাটি দিয়ে বাংকার তৈরি করতে হবে অথবা বিশেষভাবে ডিজাইন করা ভারী আচ্ছাদনযুক্ত পোশাক বা আশ্রয়কেন্দ্র তৈরি করতে হবে। কিছু মানুষ এমনও পরামর্শ দিচ্ছেন যে মঙ্গলের মধ্যে থাকা যে সমস্ত গুহা আছে সেগুলোর ব্যবহার করা যেতে পারে। মঙ্গলের জলের সমাধানের জন্য একটি উপায় বিদ্যমান। যেমন আপনারা জানেন যে মঙ্গলের মাটির নিচে বরফ রয়েছে। নাসা এবং ইউরোপিয়ান মহাকাশ সংস্থা জল উত্তোলনের জন্য ড্রিলিং এবং হিটিং প্রযুক্তি তৈরি করেছে। এই পানীয় জল কৃষি এবং অক্সিজেন উৎপাদনের জন্য ব্যবহৃত হবে। অক্সিজেন, জল, বিকিরণ এবং ঠান্ডা থেকে বাঁচার সমাধান তো পাওয়া গেল, কিন্তু মানব কলোনিকে বাঁচিয়ে রাখার জন্য শেষ যে জিনিসটা সেটা হলো খাবার।
আপনাদের জানিয়ে রাখি যে নিয়ন্ত্রিত পরিবেশে কৃষির বা চাষের যে ধারণা সেটাও তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ সিল করা গ্রিনহাউস, যেখানে বাতাস, জল এবং আলো সবকিছুই কৃত্রিমভাবে নিয়ন্ত্রণে থাকবে। এই পরীক্ষাগুলো নাসার পক্ষ থেকে অ্যান্টার্কটিকা এবং আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে সফলভাবে করা হয়েছে। তবে মঙ্গলে একটি সমস্যা রয়েছে, যার সমাধান বের করা এখনও পর্যন্ত কারো পক্ষে সম্ভব হয়নি। আর সেই সমস্যাটি হলো সেইখানকার ধূলিঝড়। মঙ্গলের লাল এবং নির্জন চেহারা প্রথম নজরে একটি নীরব নিষ্পাপ দৃশ্য উপস্থাপন করে। ছবিতে দেখে এই গ্রহটিকে একটি শান্ত ও প্রাণহীন জায়গা মনে হয়। চারিদিকে বিস্তর মরুভূমি, পাথর এবং হালকা বাতাসের শিরশিরে শব্দ, যেন সময় এইখানে থেমে গেছে। কিন্তু এই ভিডিওটি দেখুন, মঙ্গলের দিগন্তে কিছু উঠে আসছে, যেন একটি ভয়ঙ্কর প্রাচীর। এটি অন্য কিছু নয়, বরং এটি মঙ্গলের ঝড়ের দৃশ্য। আর এটি কোনো সাধারণ ধুলার ঝড় নয়, শুষ্ক বরফের ঊর্ধ্বপতন, অর্থাৎ জমে থাকা সিও টু বরফের সরাসরি বাতাসে পরিণত হওয়া। এত দ্রুত বায়ুপ্রবাহ তৈরি করে যে এতে মঙ্গলের সবথেকে ভয়ঙ্কর ঝড় শুরু হয়। এই ঝড়গুলো শুধু একটি শহর বা মহাদেশের মতো অংশে নয়, বরং পুরো গ্রহকেই গ্রাস করে ফেলে। আর এই সুপারস্টর্মগুলি প্রায় প্রতি তিন বছরে মঙ্গল গ্রহে দেখা যায়। এই ঝড়গুলো এতটাই ঘন হয় যে মাসের পর মাস সূর্যের আলো মাটি পর্যন্ত পৌঁছাতে পারে না। আর এটি মানব প্রযুক্তির জন্য একটি বড় বিপদ। সোলার প্যানেল থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা পর্যন্ত সবকিছুই অকেজো হয়ে যেতে পারে। যদি মানুষ মঙ্গলে কলোনি তৈরি করতে চায়, তাহলে এই ঝড়গুলোর মোকাবেলা করতে হবে। কিন্তু সমস্যা হলো, আমরা এখনও এই ঝড়গুলোর আসল কারণ বুঝতে পারিনি। সম্ভবত আমাদের এর সম্পর্কে কিছুটা ধারণা অবশ্যই রয়েছে, কিন্তু এই ঝড়গুলোকে থামানোর উপায় আমরা পৃথিবীতেই পাইনি। তাহলে মঙ্গলের কথা আর কি বলবো। মঙ্গল সবসময় ধুলোঝড়ের শিকার ছিল না। একসময় এই গ্রহটিও সবুজ শ্যামল এবং জীবনপূর্ণ ছিল, যেখানে ঘন বায়ুমণ্ডল এবং জল প্রবাহিত হতো। কিন্তু কোটি কোটি বছর ধরে মঙ্গল শুকিয়ে গেছে এবং তার বায়ুমণ্ডল ধীরে ধীরে মহাকাশে বিলীন হয়ে গেছে। আজ মঙ্গলে মাত্র বায়ুমণ্ডল এক পার্সেন্টই অবশিষ্ট রয়েছে, যা পৃথিবীর তুলনাতে অতি নগণ্য। কিন্তু এই ধুলার ঝড় শুধু এই কারণেই আসে না যে মঙ্গল শুষ্ক। বিজ্ঞানীদের মতে এই ঝড়গুলোর পেছনে একটি বড় কারণ হল মঙ্গলের তাপমাত্রা। দেখুন, যখন বায়ুমণ্ডল ঘন থাকে তখন তা সূর্যের তাপকে বাধা দেয় এবং পৃথিবীর তাপকেও শোষণ করে। কিন্তু যেহেতু মঙ্গলের বায়ুমণ্ডল বেশ পাতলা, তাই সেখানে দিনের বেলায় যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার পায়ে তেইশ ডিগ্রি সেলসিয়াস অনুভূত হবে, যেখানে আপনার মাথার কাছে জমাট বাঁধার মতো তাপমাত্রা থাকবে। এমনটা এই কারণে হয় যে মাটির তাপকে শোষণ করার জন্য বায়ুমণ্ডল যথেষ্ট পাতলা। তাপমাত্রার এই বিশাল পার্থক্য তীব্র বায়ুপ্রবাহ তৈরি করে এবং বায়ু নিয়ে আসে ঝড়। পৃথিবীতে ঝড় মেঘকে নিয়ে আসে, কিন্তু মঙ্গলে মেঘের জায়গায় থাকে ধুলো। এই ধুলো একবার বাতাসে মিশে গেলে মাধ্যাকর্ষণ কম হওয়ার কারণে এটি মাসের পর মাস মাটিতে ফিরে আসে না, যার ফলে দিন নয় বরং মাসের পর মাস মঙ্গলের চারপাশে ধুলোর আস্তরণ জমে থাকে। ধুলার এই ঝড়ের সময় মঙ্গল গ্রহের বাতাসের গতি প্রতি ঘন্টায় একশো ষাট কিলোমিটার পর্যন্ত পৌঁছায়। এত দ্রুত বাতাস পৃথিবীতে ঘরের ছাদ উড়িয়ে দেয়, বিলবোর্ড এবং গাছও উপড়ে ফেলে। কিন্তু আমাদের বিপদ মঙ্গলের দ্রুত বাতাস থেকে মোটেও নয়, কারণ এই বাতাসের তেমন শক্তি থাকে না। তুলনার জন্য দেখলে মঙ্গলে প্রতি ঘন্টায় একশো কিলোমিটার গতির বাতাস পৃথিবীর মাত্র প্রতি ঘন্টায় দশ কিলোমিটার গতির বাতাসের সমান শক্তি রাখে। আর এর কারণ হল সেখানকার পাতলা বায়ুমণ্ডল। আমাদের বিপদ সেখানকার দ্রুতগতি বাতাস থেকে নয়, বরং এই ধুলা ঝড়ের কারণে আটকে যাওয়া সূর্যের আলো থেকে। কারণ এখনও পর্যন্ত সেখানে মানব কলোনিকে বাঁচিয়ে রাখার জন্য যত সমাধান রয়েছে সেগুলো সৌরশক্তির ওপরেই নির্ভরশীল। আর যদি কয়েক মাস ধরে আমরা সৌরশক্তি না পাই, তাহলে সেখানে জীবনের গাড়ি থেমে যেতে পারে। চব্বিশ জানুয়ারি দু হাজার চারে নাসার অপরচুনিটি রোভার মঙ্গলে অবতরণ করে। এই মিশনটি মাত্র নব্বই দিনের জন্য ছিল, কিন্তু পরবর্তী পনেরো বছর ধরে মঙ্গলের মাটিতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাতে থাকে। কিন্তু একদিন এ মুখোমুখি হয় এক বিশাল ধুলার ঝড়ের সাথে। দু হাজার আঠারো সালে প্রথমবার নাসা জানতে পারে যে মঙ্গলে ধুলার ঝড় কতটা বিপজ্জনক হতে পারে। এই সময় অপরচুনিটির সোলার প্যানেলে পড়া সূর্যালোক ছিয়ানব্বই পার্সেন্ট পর্যন্ত কমে যায় এবং তখন এর ব্যাটারি চার্জ হতে পারছিল না। অপরচুনিটি থেকে তোলা এই ছবিটিতে দেখা যায় যে ত্রিশ দিনের মধ্যে ধুলার মেঘ কতটা সূর্যের আলোকে আটকে দিয়েছে। কয়েক মাস পর্যন্ত অপরচুনিটি নাসার সাথে যোগাযোগ রাখছিল, কিন্তু তারপর সেটি ডিপ স্লিপ মোডে চলে যায়। নাসা মাসের পর মাস ধরে তার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো উত্তর আসেনি। এক বছর পর অপরচুনিটির শেষ বার্তা পাওয়া যায়, যেখানে লেখা ছিল, আমার ব্যাটারি কম এবং অন্ধকার হয়ে আসছে। My battery is low and it's getting dark. সেই দিনের পর থেকে অপরচুনিটির পক্ষ থেকে আর কোনো সংকেত আসেনি। আশা করছি science bangla র আজকের এই ভিডিওটিকে আপনারা ভরপুর লাইক আর শেয়ার করবেন এবং আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। দেখা হবে নেক্সটের কোনো সায়েন্টিফিক ভিডিও নিয়ে। Thanks for watching, take care, bye bye.